প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটি ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে হাজির হলাম। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, অর্থাৎ মাস্টার্স পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এবং আবেদন প্রক্রিয়া অনলাইনে সম্পন্ন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এরকম সরকারি বেসরকারি এনজিওর কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে সঙ্গে থাকুন। যাক, আর বেশি কথা বাড়াতে চাই না, এখন চলে যাচ্ছে মূল ভিডিওয়। আপনারা জানেন যে ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন একটি সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত লাভ করে। প্রান্তিক জনগোষ্ঠীর জীবন ও জীবিকার উন্নয়নে সহায়তার মাধ্যমে দেশে আর্থসামাজিক উন্নয়ন ও টেকসই দারিদ্র্য বিমোচনে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে কাজ করে আসছে। এরই ধারাবাহিকতায় ব্র্যাক তাদের নিজস্ব website career dot BRAC dot net এই ওয়েবসাইটে একটি নিয়োগ প্রকাশিত করল, যে নিয়োগটির পদের নাম হচ্ছে ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি। এই ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি পদে দায়িত্বগুলো হলো মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিক ক্ষমতায়নে সহায়তা করা। ভিউয়ার্স, এই ট্রেনিং ক্রেডিট অফিসার পদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর পাস অথবা সমান ডিগ্রি, অর্থাৎ মাস্টার্স পাস অথবা সমান ডিগ্রি। উক্ত পদে কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। ভিউয়ার্স, এই ট্রেনিং ক্রেডিট অফিসার পদের প্রগতির আর্থিক সুবিধা বেতন প্রক্রিয়া হলো উক্ত পদের শিক্ষানবিশকাল হবে ছয় মাস এবং এই শিক্ষানবিশকাল মাসিক বেতন হবে সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল ছয় মাস সফলভাবে সম্পূর্ণ করা শেষ হলে চাকরি নিশ্চয়ন করা হবে, অর্থাৎ চাকরি নিয়মিত করা হবে, তখন মাসিক বেতন হবে সর্বসাকুল্যে একত্রিশ হাজার নয়শো উনষাট টাকা। এছাড়া সংস্থার নীতিমালা অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য জীবন বিমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে।
এর ছুটিগুলো হলো মাতৃত্বকালীন বা পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্সের সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা এতক্ষণ পদের নাম এবং শিক্ষা যোগ্যতা, বেতন প্রক্রিয়া তথ্য পেলাম। এখন চলুন দেখা যাক আবেদন প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীদেরকে তাদের website career dot BRAC dot net অথবা বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইনে সম্পূর্ণ করতে হবে চারে মে দুই হাজার চব্বিশ তারিখ। তাহলে চারে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে career dot BRAC dot net এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যাদের পূর্বে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করা আছে তার মোবাইল নাম্বার অথবা ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইনের মাধ্যমে সহজেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আর যাদের অ্যাকাউন্ট তৈরি করা নাই তারা অ্যাকাউন্ট তৈরির মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রয়োজন হয় অথবা কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমার ইনবক্সে অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী এরকম এনজিও, কোম্পানি, সরকারি, বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।